বলা হচ্ছে Lakshmi Bhandar payment increase five hundred and six hundred rupees new update Mamata Banerjee. Ration card, ration shop, gas cylinder new update first December two thousand twenty five আজকের দিনে। দেখুন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় সুসংবাদ। আজ ডিসেম্বর মাসের প্রথম দিনে অর্থাৎ এক ডিসেম্বর দু হাজার পঁচিশ আজকের দিনে টাকা দেওয়ার দিন নির্দিষ্ট করে দিল নবান্ন। ফাইনাল ঘোষণা করে দিয়েছে কবে ব্যাংকে টাকা ঢুকবে। রাজ্যবাসীর জন্য সুখবর, এক হাজার বারোশো টাকা থেকে আরও পাঁচশো ছশো করে বাড়ানোর তোড়জোড় শুরু। ডিসেম্বরে ঢুকবে বাড়তি টাকা। তো সমস্ত বিষয়টা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আর কবে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে সে নিয়েও কিন্তু জানিয়ে দিয়েছে। আর যেভাবে জানানো হয় সেভাবে কিন্তু ব্যাংকে টাকা ঢুকে যায়, আপনারাও জানেন, ঠিক আছে। তো এবার বলা হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে খুব শীঘ্রই নতুন আবেদনকারীদের জন্য বরাদ্দ হতে চলেছে। এদিকে এবারে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বরাদ্দ বাড়ানোর জন্য জোর কদমে চলছে কাজ। অফিসে গিয়ে লক্ষ্মী ভান্ডার সমাধানের আবেদনও করা যাবে। নতুন করে যারা আবেদন করে বসে আছেন, টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য কিন্তু নতুন করে মুখ্যমন্ত্রী মমতা সরাসরি ঘোষণা করেছে, যা গতকাল আপডেট দিয়েছি। যারা দেখেননি চ্যানেলে ভিজিট করে ভিডিওটা দেখে নিতে পারেন। প্রসঙ্গত, বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি উপজাতির মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে পান। সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে হাজার টাকা করে পান। এক হাজার ও বারোশো টাকা থেকে আরও বাড়তি পাঁচশো ছশো করে হবে লক্ষ্মীর ভান্ডার টাকার অঙ্ক। মানে হাজার টাকা করে পাচ্ছেন, আরও পাঁচশো করে বাড়ানো হতে পারে, বারোশো করে পাচ্ছেন, আরও ছশো টাকা করে বাড়ানো হতে পারে। তবে এই ডিসেম্বর মাসে কি তাহলে সেই বাড়তি টাকাটা ঢুকবে? তাহলে কি দেরি করে টাকা দেওয়া হবে? দেখুন, বিস্তারিত জানতে পারবেন। এই বাড়তি টাকার জন্য কি কি করতে হবে, কি কি কাগজ জমা দিতে হতে পারে। লক্ষ্মী ভান্ডার উপভোক্তাদের জন্য রাজ্য সরকার নতুন একটি নিয়ম চালু করেছে। এই নিয়মে বলা হয়েছে যে সকল উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক নেই। যে সকল মানুষের আধার কার্ড লিঙ্ক নেই ব্যাংকের অ্যাকাউন্টের সাথে, তাদের সম্প্রতি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের একটি কাজ শেষ করতে হবে। কারো যদি ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক না থাকে তবে তারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা পাবে না। যে কারণে নতুন করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছে প্রচুর মহিলার নাম বাতিল করে দেওয়া হয়েছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু সেই কাজটা কমপ্লিট করতে হবে। স্ট্যাটাসেই বুঝতে পারবেন আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যদি গন্ডগোল দেখাচ্ছে তাহলে কিন্তু স্ট্যাটাসে দেখাবে। তো সেটা দেখেই আপনি বুঝে নিতে পারবেন আপনার ব্যাংকে সমস্যা রয়েছে কিনা। তাহলে ব্যাংকের অ্যাকাউন্টে আধার কার্ডটা লিঙ্ক করে নিন, ঠিক আছে। এবার দেখুন, ডিসেম্বর মাসে কবে ঢুকবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা এবং কত টাকা করে ঢুকবে, পাঁচশো ছশো বাড়ানো কি এই মাসেই হবে না আরও দেরি হবে? দেখুন কি বলছে। এই মাসে প্রথম ধাপে মহিলাদের আজ এক তারিখ থেকে চার তারিখের মধ্যেই নতুন এবং পুরনো সকলে টাকা পেয়ে যাবেন বলে জানিয়েছেন সরকারি আধিকারিকরা। নতুন কাদের, যাদের নতুন করে টাকা দেওয়া শুরু হয়েছে তাদের, এবং যারা আগে থেকে টাকা পাচ্ছে সেই শুরু থেকে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে চার তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে, ঠিক আছে। আর নতুনদের কবে থেকে টাকা দেওয়া হবে মুখ্যমন্ত্রী কি বলেছে তা নিয়ে কিন্তু ভিডিও দিয়েছি, চ্যানেলে ভিজিট করে আপনারা দেখে নিতে পারেন। তো বুঝতে পারছেন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের এক থেকে চার তারিখের মধ্যে টাকা ক্রেডিট হয়ে যাবে। এবার যখনই যা update আসবে আপনাদেরকে জানিয়ে দেবো, যখনই ব্যাংকে টাকা ঢুকবে আমরা আপনাদেরকে ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবার একটা করে কিন্তু ফ্রি গ্যাস সিলিন্ডার আপনারা পেয়ে যাবেন, অবশ্যই লাস্ট অব্দি দেখুন, বুঝতে পারবেন। দেখুন, ডিসেম্বর মাস থেকে কি বাড়তি পাঁচশো ছশো টাকা করে দেওয়া হবে, এই ডিসেম্বর মাসেই ঢুকবে?
কবে থেকে কার্যকর হতে পারে বাড়তি টাকা? এসসি এসটি মহিলাদের পাশাপাশি সাধারণ মহিলাদের সহ সকলের মাসিক বরাদ্দ বাড়তে পারে, ঠিক আছে? আর তা বাড়তে পারে পাঁচশো ও ছশো টাকা করে, মানে যারা হাজার করে পাচ্ছেন তারা পাঁচশো করে বাড়তে পাবেন, মানে পনেরোশো। আর যারা বারোশো করে পাচ্ছেন এসসি এসটিরা তারা বারোশো করে পাচ্ছেন, তো সেক্ষেত্রে ছশো করে বাড়লে হবে আঠারোশো। তো পনেরোশো থেকে আঠারোশো টাকা বাড়তে পারে, করতে পারে, ঠিক আছে? তবে এ বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, গোটা বিষয়টি জানিয়ে দেবেন মুখ্যমন্ত্রী, সেটা তিনি জানিয়েছে। তবে সূত্র মারফত এমনই খবর বেরিয়ে আসছে যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঁচশো ছশো টাকা করে বাড়তি ঢুকতে চলেছে। তো সেই ব্যাপারে কিন্তু মুখ্যমন্ত্রী সরাসরি নিজে সিলমোহর দিয়ে ঘোষণা করে দেবেন নিজের মুখে, ঠিক আছে? তো সেই বিষয়ে যখনই ঘোষণা হবে, মুখ্যমন্ত্রী যখনই ঘোষণা জানাবেন, আমরা আপনাদেরকে ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তবে যত দ্রুত সম্ভব বাড়ানো দরকার, ঠিক আছে? আর এদিকে কিন্তু বিজেপির নেতারাও কিন্তু বারবার উদাহরণ দিয়ে বলছে বিভিন্ন রাজ্যে পঁচিশশো করে দু হাজার করে দেওয়া হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে, কিন্তু পশ্চিমবঙ্গে মহিলাদের কেন এত কম দেওয়া হচ্ছে, তাদের টাকাও বাড়ানো হোক বা আমাদের যদি আনা হয় তাহলে আমরাও দেবো। তো সেই ক্ষেত্রে আপনার কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে কিন্তু চলছে এই সমস্ত প্রকল্প মহিলাদের জন্য, যেখানে দু হাজার থেকে পঁচিশশো টাকা করে কিন্তু দেওয়া হচ্ছে। তবে বিশেষজ্ঞদের মত, এই লক্ষ্মী ভান্ডার টাকা নিয়ে ইতিমধ্যে অনিশ্চয়তা দেখা দিয়েছে রাজ্যে, কারণ রাজ্য সরকারের কাছে এই বিপুল পরিমাণ অর্থ নেই যা দিয়ে রাজ্যের এই কয়েক কোটি মহিলাদের লক্ষ্মী ভান্ডার টাকা দেবে। যে কারণে কিন্তু নতুনরা অনেক কম মাস হয়ে গেছে আবেদন করে আছে, টাকা কিন্তু তাদের দেওয়া হচ্ছে না, টাকার জোগাড় নেই বলেই, ঠিক আছে? এমনকি বিরোধী দলনেতা দাবি করেছিলেন যে কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা সেই প্রকল্পে খরচ না করে রাজ্য সরকার সেই টাকা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে খরচ করছে, ঠিক আছে? তো সেটা অভিযোগ। এটা আপনার কি মতামত জানাবেন। তো বুঝতে পারছেন আপনাদের পাঁচশো ছশো টাকা করে বাড়তি সেটা দেওয়ার ঘোষণা হচ্ছে, কিন্তু কবে সেটাও কিন্তু মুখ্যমন্ত্রী সরাসরি জানাবে। কবে ব্যাংকের অ্যাকাউন্টে আপনারা লক্ষ্মী ভান্ডার ডিসেম্বরের টাকা পাবেন সেটাও জানানো হয়েছে। এবার টাকা দেওয়ার আগে যদি মুখ্যমন্ত্রী ঘোষণা করে দেয় তাহলে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে বাড়তি টাকা ঢুকতে চলেছে। যখনই যা আপডেট আসবে আপনাদেরকে ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবার আপনাদের কিন্তু